দ্রুত বীর্যপাতের সহজ সমাধান। স্ত্রী সহবাসের সময় দুই মিনিটের আগেই বীর্যপাত হলে তাকে দ্রুত বীর্যপাত বলা হয়। চিকিৎসার ভাষায় একে প্রি ম্যাচুয়ার ইজাকুলেশন বলে। অতিরিক্ত হস্তমৈথুন, স্বপ্নদোষ, অতিরিক্ত স্ত্রী সহবাস, ডায়াবেটিস ইত্যাদি কারণে এই রোগ হতে পারে। এই ধরনের রোগের কারণে আপনার ব্যক্তি জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। অনেক আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও সহবাসে তৃপ্তি না পাওয়া, স্ত্রীকে সুখ দিতে না পারা, সংসারে কলহ লেগেই থাকা, স্ত্রীর কাছে মূল্যহীন হয়ে পড়া এবং পরকীয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা সহজেই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। পাঁচটি মাদার টিংচারের সমন্বয়ে একটি কম্বিনেশন ওষুধ ও এর সাথে আরও কিছু উন্নত ডাইলেশন ও বায়োকেমিক সেবনের ফলে তিন থেকে চার মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব ইনশাআল্লাহ। ওষুধ সেবনের এক সপ্তাহের মধ্যেই রোগী ফলাফল পাওয়া শুরু করবে ইনশাআল্লাহ। তাই এ ধরনের যে কোনো যে কোনো বয়সের বিবাহিত পুরুষ ভাইদের দ্রুত বীর্যপাতের সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।